আসলে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইলে কিছু গাইডলাইন আছে, কিছু শর্ত আছে। ফেসবুক সেটা নিজের ব্যক্তিগত জিনিস হিসাবে জানিয়ে দিয়েছে, কিন্তু আমরা অনেকে না জানি বিধায় এই ভুলগুলো করে থাকি। তাই আজকের ভিডিওতে জানিয়ে দেবো কি এই গাইডলাইনগুলো মেনে কাজ করবেন। আপনি ফেসবুকে কাজ করতে এসেছেন কিন্তু অথচ ফেসবুকের গাইডলাইন সম্পর্কে জানেন না, তাই আপনি না জেনে ভুলগুলো করতেছেন। আপনাকে কিন্তু ভুল করা যাবে না। প্রথমেই ভুল করলে আপনি ধরা খেয়ে যাবেন, তাহলে আপনি এই পেজ থেকে কখনো ইনকাম করতে পারবেন না। ইনকাম তো দূরের কথা, পেজটা মনিটাইজেশন করতে আপনার ধনসন বেজে যাবে। কারণ পেজের মনিটাইজেশন করতে হলে আপনাকে পেজটা ফ্রেশ রাখতে হবে। পেজ ফ্রেশ না রাখলে আপনার কখনোই মনিটাইজেশন হবে না। কিন্তু পেজ ফ্রেশ রাখতে হলে কিন্তু আপনাকে নিয়ম করে একটা কাজ করতে হবে। ফেসবুক কিন্তু জানিয়ে দিয়েছে এখান থেকে সবাই ইনকাম করতে পারবে, শুধুমাত্র সৎ পথে। কিন্তু সৎ পথে থেকে যদি আপনি এখানে ইনকাম করতে চান, কিন্তু অরিজিনাল ভিডিও, অরিজিনাল ভয়েস দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এখন কিন্তু শুধুমাত্র ইনকাম বেশি করে দিয়েছে সবার জন্য, কারণ সবাই যদি এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যায় তাহলে অবশ্যই সবাই ইনকাম করতে পারবে। ছবি থেকেও এখন ইনকাম, তাহলে ইনকামটা দ্বিগুণ হয়ে গেল না? বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা হচ্ছে সোনার হরিণ, এটা কিন্তু সবাই পাচ্ছে না। তাই আপনাকে কি ভুল করলে চলবে? ভুল না করে এই নিয়মগুলো মেনে কাজ করুন, অবশ্যই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন বা পেজটা মনিটাইজেশন করতে পারবেন। প্রথমত যে গাইডলাইনটা মেনে আপনি কাজ করবেন সেটা হচ্ছে আপনি কখনো মিউজিক ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু আপনার পেজের বড় শত্রু, এটা থেকে আপনি দূরে থাকবেন। মিউজিক ব্যবহার করা থেকে একদমই দূরে থাকবেন। প্রথম শর্ত হচ্ছে আপনার এটা মিউজিক ব্যবহার করা যাবে না, এটা গাইডলাইন। যতদিন পেজ থেকে আপনি লাইসেন্স পান নাই ততদিন আপনাকে মিউজিক ব্যবহার করা যাবে না, মোটেও যাবে না। ফেসবুক কিন্তু নিজে থেকে আপনাকে গাইডলাইন দিয়ে দেবে, আপনাকে মিউজিক ব্যবহার করার শর্ত দিয়ে দেবে, তখন আপনি ব্যবহার করতে পারবেন। তারপর আমার অনেক আপুরা এই ভুলটা করে থাকে, আপনাদের বাচ্চাদের ছবি এখানে আপলোড করেন, কিন্তু বাচ্চাদের ছবি আপলোড করেন ঠিক আছে, কিন্তু খালি গায়ে যদি আপলোড করেন তাহলে কিন্তু সমস্যা। আপনাকে কখনো খালি গায়ে ছবি আপলোড করা যাবে না। ছবি বা ভিডিও দুটো থেকেই দূরে থাকবেন। বাচ্চাদের কোনো খালি গায়ে ছবি বা অন্য কোনো লোক খালি গায়ে এরকম ছবি আপনি কখনোই আপলোড করবেন না বা ভিডিও আপলোড করবেন না। তারপর হচ্ছে আপনার ভিডিওগুলো শেয়ার করা, এটা কিন্তু একটা মারাত্মক ভুল করেন আপনারা। কিন্তু গ্রুপে শেয়ার করে দেন, কিন্তু গ্রুপে শেয়ার করা যাবে না। গ্রুপের ভিডিও যখন শেয়ার করেন দেখবেন কেউ দেখে না। নিজের ভিডিও নিজেকে কখনোই শেয়ার করা যায় না। আর আপনারা যখন গ্রুপে শেয়ার দিতে চান, অনেকে কিন্তু গ্রুপে টাকা দিয়ে কিনে শেয়ার দেয়, তাদের পেজেও কিন্তু বেশি পরিমাণ ভিউ আসে, কিন্তু এইভাবে আপনি কখনোই শেয়ার করবেন না। শেয়ার করারও কিছু নিয়ম কারণ আছে, এই নিয়মগুলো মেনে আপনি কাজ করবেন। আপনি যতই গ্রুপে শেয়ার করেন না কেন, আপনার ভিডিওটা যদি কেউ না দেখে তাহলে আপনার অটোমেটিক রিচ কমে যাবে। তারপর আপনার ভুল হচ্ছে আপনার নিজের ভিডিও নিজে প্লে করে দেখা। অবশ্যই আপনি এটা থেকে দূরে থাকবেন। নিজের ভিডিও কখনো নিজে দেখতে যাবেন না। আপনি অটো নেভার প্লে এটা করে রাখবেন, কারণ আপনি যখন কমেন্টে রিপ্লাই দিতে যাবেন আপনার ভিডিওটা যাতে অটো প্লে না হয়ে যায়, তাহলে দেখবেন আপনার ভিডিওটা একা একা রিচ হবে না, আপনার ভিডিওতে তখন প্লে হবে না। অটো নেভার প্লে করে রাখবেন, তাহলে সমস্যা আর হবে না আপনার ভিডিও। আর কখনো রান্না বান্না করার সময় আগুনের ভিডিও দেখাবেন না, আগুনটা যেন স্কিপ থাকে, কারণ আপনি যতক্ষণ না মনিটাইজেশন পাচ্ছেন ততক্ষণ এই ভুলগুলো মোটেও করা যাবে না। একদম এই ভুল থেকে দূরে থাকবেন সবাই।